সবাইকে আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা মা খাইতেছে নতুন ড্রেস পরে, কারণ আমরা আজকে দক্ষিণে যাব, এই জন্য মা একটু তাড়াহুড়া করে খাইতেছে। আমি দক্ষিণে মিতবর্তী বাড়ি আর শ্রমাগো বাড়ি। যাই হোক, আমি তো আগে খাইছি, আমি রেডি হয়ে বসে রয়েছি। মাই কয় একটু ভিডিও ধর যে আমরা যাম। কি দিয়ে খাও?
রান্না করে খেয়ে গেলাম পেঁপে ভাজি, ডিমের তরকারি আর এই যে ডাল। দুজন থাকবো, দুই ভাই রান্না করে খেয়ে গেলাম। আমি আর অঙ্কন যাবো আমার বোনের বাড়ি, এলাকায় অনুষ্ঠান আছে, বোনেরা বাড়ি আছে, ওই জন্য আমি রেডি, অঙ্কন রেডি, কাল খাইয়ে দিয়ে বেরিয়ে যাবো। রান্না বান্না শেষ। ডাল দেখা বানছি।
যাক, ব্যাগটা নেই। মানে নতুন কোনো জায়গায় যদি যাই আর কি বুকটা ধকবক ধকবক করে যে যাওয়ার পরে রাস্তায় কি হইব, যে পৌঁছে আবার মনে কি কিছু কিনলে আবার মন যাইব নাকি ওটা। তো এই যে আইসা পড়ছি বাড়ি, বাড়ি আনছি, সরি ভক্তের মেলা।
গাড়ি থেকে নামছি,
হ্যাঁ, গাড়ি থেকে আমি নেমে গেছি, এতক্ষণ গাড়িতে আসলাম।
বাড়ি যাবো,
মা আগে আগে যাইতেছে, এটা বাড়ি না।
বড় বাড়ি।
হ্যাঁ
এই যে এটা যে সামনে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো মা এই জায়গার অনেক অতিথি আছে, মায়ের না আর কি মায়ের বোনের মায়েরও। যাক, তার সাথে একটু কথা বললো, এটুকু আমরা দেখাই নাই, কারণ যদি তারা আর কি ভিডিওতে উঠতে না চায় এর জন্য আমরা দেখাই নাই। ঘরে যা জিরাই গে, একটু পরে ভক্তের মেলায় যাবো, পকেটে টেয়া থাকলে কসকস করে।
আমরা রেজিস্ট্রেশন নেওয়ার পরে এই যে বেরোলাম, একটু পুকুরের পাড়ে যাবো, দোকানে অঙ্কন। চলো বাইরে যাও, মেলায় যাও, মেলায় দিয়ে কি কিনবো। তো এই যে পুকুরের পাড়ে আর কি, পুকুরের পাড়ে মেলা অন্য যাবো। নিয়ে আয়, আমি এই জায়গায় আছি, আয়। তোর মাসি পুকুরে স্নান করবো আর আমরা মেলায় যাবো না। এটা বানানো ভালো হয়েছে। এই এলাকায় কাল বাঁশ সুপার লেবু খাচ্ছে আর কিছু নেই। নাম যা, আই গাদা। তোর বড় দিকো এনে দোকান থেকে এনে খারে রয়েছ, সামনে একটা দোকান দেখ পাইছে, এনে খারে রয়েছে।
মা দোকান বাসি
দোকানদার কো? হ্যাঁ, এন থেকে ওখানে কিনে না, আরো কতদিন মেলা সময় আছে, যা সামনে যা,
পোলা জিনিস কিনা কি করবি?
সামনে যা, সামনে বড় মেলা, ভিতরে যা। এই রাস্তা এটা পাইছে রে। এ এসে পড়ছি মন্দিরের কাছে। মন্দির এখানে ফাঁকা, আজকে রাত্রে থেকে শুরু হবো না
আজকে হইতাছে ই।
অধিবাস রাত্রে। যেটা হচ্ছে মন্দিরে, এই পাশে ভিতরে যাইতে হয়, ওই পাশে যাওয়া আছে।
এই যে মন্দির হচ্ছে মেন গেট এটা। যাও যাও। যাক, আমরা একটু মেলাতে ঘুরুম দেখে চলে আসছি এ পাশে। আমি আবার সামনে গেছি, ওরা ক্যামেরা ধরতেছে, কয় সবসময় খালি আমাকে দেখাইবে তোমারে দেখাই, এর জন্য ক্যামেরা ধরছে আমি একটু।
আমার বয়সটা দিকে বাদ দিয়ে দিও। হ্যাঁ, বাদ দেওয়ান যায়, তুমি ওই জায়গায় বয়স জায়গায় দিবা যে আমরা এই তো যাচ্ছি।
আর পাশে অঙ্কন আগে আগে চলে গেছে। পাশে মেলায় যাইতে থাকি যে এ পাশে মন্দিরের পাশ দিয়ে যাইতেছি, মন্দিরের পাশ দিয়ে অবশ্য রাস্তাটা মেলা অবশ্য নিচে আছে, আমরা যাবো একটু পুকুর পাড়ে।
আমাদের কণ্ঠ তো মধুর সুরে নয়।
আমার বোনের পুকুরে মনে হয় স্নান করবো। আর পুকুরের পাড়টা একটু দেখানোর জন্য, পুকুরের পাড়টা আমার কাছে ভালো লাগে, চারপাশে পাকা করা সিঁড়ি দিয়ে স্নান করবার যার রাস্তাটা। এই যে পুকুরের পাড়ে চলে আসছি, পুকুরের পাড়টা আমার কাছে ভালোই লাগে। সকালবেলায় সবাই স্নান করে, মানে আমরা বাড়িতে এসে না একটু রেস্ট নিয়ে এখানে চলে আসছি। অঙ্কন একটু মেলা দেখবো আর একটু ঘুরবো। এখন তো ফাঁকা আছে আজকে, এর জন্য ভাবলাম সকাল সকাল একটু ঘুরে আসি।
উঠাইলে ভাইরাল হইবেন।
অবশ্য আজকে সারাদিনই ফাঁকা থাকবো, কারণ রাতের অনুষ্ঠান ওরকম মানুষ টানুষ আহে নাই। জায়গায় পাশে দেখানো শেষ। ওই পাশে মন্দিরের ভিতর দেওয়া যা যায় যে পুকুর পাড় আসা যায়। কারণ আমরা একটু মেলায় যাবো সবাই মিলে দেখি। দোকান খুলছে নাকি জানি না, পাশে ফুচকার দোকান আছে একটা। যাকে এই যে আমরা আস্তে আস্তে যাইতেছি মেলার দিকে, আর সবাই মানে দেখা যাক কি হয়। পাশে আইসক্রিমের দোকান, সব ওরা বলতেছে, অঙ্কন আর বলতেছে আমরা আইসক্রিম খাবো। ঠান্ডার মধ্যে আইসক্রিম খান দিয়ে আমি বললাম যে ঠান্ডার মধ্যে আইসক্রিম খাইতে হবো না, বললো আমরা একটা খাবো পরে যাওয়ার সময় আগে মেলার দিকে ঘুরে আসি। এ পাশে আইসক্রিম দোকানটা পিছনে থেকে এসে ওই যে নিচে মানে সড়কের থেকে নিচে জমির মধ্যে মেলাটা বসে, সব দোকানপাট সবাই বসতেছে, আর কই রকম বসে না। এই যে রাস্তায় কাদা, বৃষ্টি হয়েছিল, কাদা হয়েছে। এবার সে নিচে মানে পুরো জমির মধ্যে দোকানপাট বসে, কেবল দোকানপাট বসতেছে আর কি। এই যে কাগজ দিয়ে তার বাঁশকুটা দিয়ে বানাইতেছে। যাই হোক, অঙ্কন বলতেছে ওই পাশে ভিতরে আছে একটা, ভিতরে আসো, খালি ও ডাক নইছে, ও ভিতরে গেছে অবশ্য, আর খুঁজে পাইতেছে না, কই যেন গেছে আর খুঁজতেছে। তো ভিতরে গেছে, ও দোকান আছে নাকি এর জন্য খুঁজতেছে। ওই যে পাশে দেখেছে, এই পাশ দিয়েও দেখতেছি সবাই বাঁশকুটা দিয়ে পলিথিন দিয়ে দোকান বানাইতেছে। অঙ্কন একটা পাইছে, এর জন্য আমাদের ডাক দিছে। এই যে পাশে একটা খেলনা দোকান, এ পাশ থেকে খেলনা খুব আনছে, মামার বাঁশি কিনে তো বাঁশির জন্য আমাকে এত দূর নিয়ে এসে একটা বাঁশির জন্য, এই যে বাঁশি দেখতেছে, বাঁশি কিনবো। এত খেলনার দোকান ওই রকম ভাবে উঠে নাই, দুইটা মনে হয় খেলনার দোকানই হয়েছে, আরগুলো সব কিছু ঠিক করে আনছে। মানে মিষ্টির ওই পাশে আছে মিষ্টির দোকানগুলো অনেকদিন আগে থেকে চালু করছে, মিষ্টি চা তার ফুচকা ঝালমুড়ি এগুলোর দোকান চালু করছে, কিন্তু খেলনার দোকান কসমেটিক দোকান এগুলো হয়তো কেবল গুছাইতেছে। এ পাশে তাও অঙ্কন নিয়ে আসলো, যে করে একটা বাঁশি পছন্দ হয়েছে, বাঁশি কিনবো দেখে। যাক মেলায় ঘুরতেছি আর কিছু কথা বলে আপনাদের সাথে, সেটা হলো তো এরকমভাবে আমি ভিডিও করতে পারতেছি না, কারণ সবার ওরকম মনটা ভালো না, তাতে তো জানেন সবাই অসুস্থ, এর জন্য একটু আর দুঃখ দেখা হয় যে এরকম মন খারাপ সবার আছে, কিন্তু ক্যামেরার সামনে সবার সামনে আর কি মন খারাপ দেখা যায় না, একটু হাসি খুশি থাকতেছি সবার সামনে। আবার কয়েকদিন পরে আবার ঈদে হবে, মানে এক মাস বন্ধ আসলে ক্যামেরাটা দিয়ে আবার দেবো, মানে সামনে এই মাসে 23 তারিখের দিকে দেওয়া শুরু হবে। যাই হোক, যে কয়টা দিন আছে হাসি খুশি থাকতে আসছে, একটু ওই জায়গায় মেলায় আসছে, আর বাড়িতে আসছে একটু, কারণ সবসময় বাসা থাকলে দেখা যায় মন খারাপ থাকে, এর জন্য মানে আমার বোনেরা আসছে, আসার পরে আমাকে ফোন দিচ্ছে, বাবা মারে ফোন দিচ্ছে, সবাই ফোন দিচ্ছে, বাইরে ফোন দিচ্ছে, এর জন্য আসলাম। মা বাবা আসছে আজকে, আমরাও আসছি একটু কয়েকটা দিন, মানে আজকে আর কালকের দিনটা মনে একটু থাকবো, তারপর আবার চলে যাবো। মনটা কারো এরকম ভালো না। যাক, তারপর একটু মেলার মধ্যে একটু ঘুরলে সবার সাথে, এলাকার সবার সাথে দেখা করলে একটু ভালো লাগবো। যাক, অনেক কথা বললাম, বাড়িতে এসে পড়ছি ঘুরে টুরে।
কি এটা পেঁপে?
হ্যাঁ, পেঁপে ভাজি, এপাশে ভাত হবে নাকি একবার বন্ধ জায়গা আমি চুলায় পারিনি, যার যার চুলার অভ্যাস আছে, আমার অভ্যাস নেই।
একটা আমার দিও, খামু।
এই দাও রে,
নিলুবে গেলে এ জায়গা।
যাই হোক, আমাদের রান্না বান্না করা শেষ। হালকা পাতলা নিরামিষ রান্না করতে হয় অনুষ্ঠানের জন্য, এর জন্য হলো আজকে রান্না হয়েছে সব কিছু। অনেক খাওয়া দাওয়া করে আমরা পাশে খাবারগুলো সব কিছু একে একে গুছগাছ করে নেবেন, সব থালা বাটি। আর যার যা রান্না হয়েছে, আজকে রান্না হয়েছে মানে পেঁপে ভাজি আর ডাল আর নিরামিষ সবজি একটা। এই যে আমরা খাবার বইতে বসে, আমি আমার বোনে, আমার বোনের জামাই সবাই বসে বসে। অঙ্কন খাইব না, আর অঙ্কনের বড়দি ওরা পরে খাবে, এর জন্য আমরা আগে বসছি। যাক, আমরা খাওয়া দাওয়া করতেছি আর গল্প করতেছি সবাই মিলে হাসি খুশি গল্প করতেছি, কারণ সব সময় কি আর ওইরকমই করা যায়। এখানে বলতেছি অঙ্কন আর অঙ্কনের বড়দির কথা না খাওয়ার জন্য, যে স্বাদ হয়েছে মজা হয়েছে খাওয়ার জন্য, কিন্তু কেউ আসতেছে না। অনেক ভালো হয়েছে এটা বলতেছি, কিন্তু কেউ আসতেছে না। পাশের দাদা সবজি দেওয়ার ভাজি দেখা আসে, ডাল দেখাইতেছে, ডালটাও নিরামিষ, সব কিছু নিরামিষ, কারণ এই অনুষ্ঠান উপলক্ষে নিরামিষ খাওয়া এলাকা সবাই। তো দুপুরে আমাদের খাওয়া দাওয়ার পর ভাত খাওয়ার পরে অঙ্কন আবার ঝালমুড়ি খাইবো, অঙ্কনের বড়দের অঙ্কনের জন্য ঝালমুড়ি আনছে, আর দুইজন তো ভাত খায় না, এর জন্য অনেকটা আনছে 50 টাকা, আমরা সবাই মিলে খাইছি। আর হঠাৎ করে প্ল্যান হয়েছে এই জায়গায় আসায়, হঠাৎ করে কি আমার আগে থেকেই ফোন দিছিল, কিন্তু আমি বলছি যাবো না, অঙ্কনের প্রাইভেট আছে এর জন্য, কিন্তু তারপরেও আসা হয়েছে। যাকে যে পাশে ঝালমুড়ি খাবেন আমরা সবাই, অঙ্কন অঙ্কনের বড়দি আমি এই তিনজনে খাবেন, অবশ্য আর কেউ খাবে না নেই, অঙ্কনের মেশও খাবে না নেই, তারপরে আমার বোনও খাইতেছে না। অঙ্কনে যে ঝাল মরিচ খাইতেছে আর এই যে লাফাইতেছে, ঝাল লাগতেছে প্রচুর পরিমাপে, কাঁচামরিচ দিয়ে দিছে, আর এই যে কেমন করে লাফাইতেছে ঝালমুড়ি খাইতে।
ফেসবুকে ছাড়বো।
রাত 12টা পর্যন্ত বেচা কেনা এই দোকানটায়।
হুম।
সন্ধ্যায় তোর ভিডিও করবা না?
করবে না।
আমার দিও।
মোবাইল থাবা দিলে
না বীর কি সিরিয়ালে মানুষ হাঁটবো, সব আশেপাশে গ্রামের মানুষ, আমাদের গায়ে মানুষ বা
আমি একা আমার গায়ে মাংস তো সবার হাতে প্রদীপ থাকবো, মন থাকবো, একটা ইয়ে থাকবো প্রদীপ আর একটা আগরবাতি।
প্রদীপ না ভিডিও করুম কেমনে রাখো?
পাশে পাশাপাশি গ্রামের থেকে আসবো।
আমি করবো।
প্রদীপ থাকবো, মম থাকবো হাতে।
একটু কবিতা একটু।
এটাতে পরে ই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবনি।
হ্যাঁ দাদা,
কত
আমি বলছি দুই পাশে জায়গা রেখে দিস,
দেখি
জালমুড়ি উঠাও,
সামনে
দুইটা মরিচ নিছে, দিহি কেরা
জালমুড়ি উঠাও।
ঝাল আছে মনে।
বেশি মরিচ খেয়ে পারে।
যা পারলাম শেষ করে গেলে আবার দেবনি।
আছে, সমস্যা হবে না বলছি আমি।
আর পেটে আর জায়গা নাই।
50 আর আনবার কই লাগে
হিসাবে সিরিয়াল আপনারটাই, কারণ মিন্টু ভাই মাস শেষ তো
এবার কয়টা মরিচ দিলাম?
কারণ কি
আপনারটা মানে উঠছে খুব সম্ভবত।
দুপুরে ভাত খাই নাই, তার জন্য আনতে বলছি।
আচ্ছা ওকে,
সারি।
আমি খাইছি, আমাদের মরিচ গেল।
তারপর জানাবো, জানাবো। হ্যাঁ।
নকল শাড়ি খুলা রাও, আসল শাড়ি বানাও।
এটা আমার আসল শাড়ি।
ও
না রে, নকলই দে।
হ্যাঁ, নকল শাড়ি।
এই যে বরদাম থেকে মার বাবা এসে, আমরা তো এসি সকালবেলায়, মার বাবা সন্ধ্যার সময় এসে
এই পূজার সারপ্রাইজ দিয়ে দে, পূজার সারপ্রাইজ। এই যে
সূর্যর নিকে যে খেলনা কিনে দিছি, তুমি যার সময় নিয়ে যাও।
দুইটা
আচ্ছা, এই যে এই পাশেটা আমার
এই যে বাম হাতেরটা গাড়িটা মিতু কিনে দিছে, আর এই যে পাশে লালটা ট্রাক অঙ্কন কিনে দিছে সূর্যর নিকে।
মিতু, অনেক কিছু আছে এই যে
বল না
মুসা করো দেখি এটা কেমন।
মেলা থেকে কিনছি।
হ্যাঁ সুন্দর হয়েছে, ওটা দাদুরে দিয়ে দাও, বাইরে দিবে নি,
কোনে অনেক কোন বউ
আমার এটা রাখছি।
তোমার কাছে দিয়ে তুলো।
এটা তোমার, তোমার নাতিনের, এটাও তোমার ওই নাতিনের।
নাতি না নাতি রে।
নাতি নাতি সূর্যর, এদিকে সূর্যর নিকে সূর্যরে দিও। তো এই যে আমার বোনের বাড়ি আসছি, আমরা তো সকালে আসছি দেখাইলাম।
এটা লিস্ট
আর এই যে আমার বাবা এসে সন্ধ্যাকালে, এই যে আমরা আবার মেলার মধ্যে নিচে গেছিলাম, দুইটা খেলনা কিনছি, মিতু একটা গাড়ি কিনছে, আমি একটা টাক কিনছি।
জায়গাটা বের করবো না, সোজা বের করবো।
অঙ্কন টাক কিনে দিছে না ওর ভাইয়ের জন্য, অঙ্কনের মামাতো ভাইয়ের জন্য।
রুটি খা, আমি তো খা রুটি।
দেখে নিয়ে আই. অনেক রয়েছে বাতি টাতি না,
ধূপ নেই, ঘুরবি না? তাহলে আমার ফোন তো পকেটে রাখ।
এই যে ধর রয়েছে। আমার আবার ফোনের দায়িত্ব দিবেনছে। আমার পকেট যে তো বড়, জানলে তো হইতো বড়। কত মিনিট জুতা পরে যাবেনছে সবাই, খালি পায়ে, খালি আমি জুতা পরে যাবেনছে। কোন যখন আবার কি লাগবো এনে যায় জুতা রে, পরের অ্যাক্টিংটা করে লাগে। আগে আগে যাও, পুরো খালি ঘুরবা
পুরোটা
ঘুরবা। কয়বার কয়বার?
একবার।
বাবা রে বাবা, যাও তোমাকে পিছে পিছে আহি।
আরে আমি আগে যাও তো বদ বিষয় দিব।
দিকে খেয়াল রাখিস।
আচ্ছা আগে সুরে দিয়ে দিমু।
তোর একদিন ওই দিন আমার একদিন।
হ্যাঁ আমিও কই ইনা আবার কোন দুনিয়ার ভিড় হইছে জানি না,
না জিডি করেছি।
যায়ও না,
একটা নে অঙ্কন,
আমার সাহস নাই।
অঙ্কন একটু সুন্দর করে তুললো।
এনে আর কি অনুষ্ঠানটা হইতেছে, আমি ওই দিক দিয়ে দেখাই আর কি যাই। তো আমি ঘুরে আরেক দিকে পড়ছি, আমি খালি দেখানোর নিয়ে গেছি। এনে কি জানি ওইটা ছিল একটু আগে, জায়গার ব্লগ আছিল, যাই এ পড়ছি সামনে একবারে। যাক আর কি আমি পরে পরে যাই। হাজার শত 3000 হইব, 3000-এর বেশি হয়ে পারে। এইদিকে যাইতেছে কিছু মানুষ, কিছু কিছু মানুষ দিয়ে গেছে গা, আর কিছু মানুষ দিয়ে যাইতেছে। পিছনে মোবাইল আটে না, সামনে সব মোবাইল নিয়ে যাবে। আমি খালি যত গাছ গুছালি যত জঙ্গল ওটার ভিতর দিয়ে যাচ্ছি। ঠেলা বেলা করে এবারে যে ধাক্কা বাক্কা মানছে, ধাক্কায় তো মানুষ পড়ে দেবো। মেলা মানুষ, হাজার হাজার শত শত মানুষ। আর ওই যে উপরে একটা স্টার, আলোর লিগা দেখা যায় না রে, ওই যে স্টার আমার কাছে, এরা আমার কাছে ভালো লাগছে। খালি মানুষ জুতার উপরে পাড়া বানছে। এক সেকেন্ডের নিগে যে বাচ্চারাতে যে আছে, এরা আমার কি এর নিগে জানি ইনজেকশন মনে হইলো। সেকেন্ডের নিগে আমারে আর কি বার কইতাছে, আমি ছবি তুলবার ছবি তুলবার, আমি আর কি ছবি তুলে দিলাম, আমার ছবি সুন্দর হয় না। পেয়ে গেছি। আমি তো কয়বার দেখলাম, তাহলে আমি 100 বার না দেখে।
ঠাকুর দেখা ওই যে ঠাকুর ঠাকুর ঠাকুর।
এই যে এই জায়গায় ঠাকুর, তোমার একটু দেখায়।
জয় জয় নিত্যানন্দ
300 জনের মতো হইব।
যশোদানন্দন।
এবার রূপ।